নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বয়ান চলছিল সাইয়্যিদিনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে। তার এই পৃথিবীতে আগমনের দুই হাজার বছর পূর্বে বরকতের গোডাউন এবং হেদায়েতের কেন্দ্র হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফ রেখে দিলেন। যে জায়গা পৃথিবীর সৃষ্টির উৎস ওই জায়গায়। এখান থেকে একটি কথা বোঝা যায়, হেদায়েত এবং বরকত ব্যতীত দুনিয়াতে থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি ভোগ করা কিছুই সম্ভব নয়। বরকতের গোডাউন তো বাইতুল্লাহ। গোডাউনের সাথে যদি যোগাযোগ না রাখা হয় বরকত কিভাবে আসবে? গোডাউনের সাথে যোগাযোগের মাধ্যম হলো ইবাদত, হেদায়েত। তাই ওটা হেদায়েতেরও কেন্দ্র।
পৃথিবীর উৎস যে জায়গা তাকে বলা হয় পৃথিবীর নাভি, মধ্যখান। আমরা যেভাবে বিদ্যুৎ তৈরি করি এবং ব্যবহার করি, এতে যে পরিমাণ খরচ আসে, সৌর বিদ্যুৎ ব্যবহারে অনেক ক্ষেত্রে সুবিধা বেশি পাওয়া যায়। আরও অনেক কম খরচে সূর্য থেকে এনার্জি অর্জন করা যায়, তবে এর জন্য যে মেশিন ব্যবহার করতে হবে, বহু চেষ্টা করে দেখেছে এই মেশিনটা বসাইতে হবে পৃথিবীর মূল উৎস যেখানে, পৃথিবীর নাভি যেখানে, ওখানে। ওইটার সাথে সূর্যেরও একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ এবং সম্পর্ক রয়ে গেছে। মাপজোক দিয়ে দেখা গেছে ওই জায়গাটা ঠিক বায়তুল্লাহ যেখানে ওইখানে। এতে বায়তুল্লাহ শরীফের গুরুত্ব আমাদের সামনে আসে, পৃথিবীর নাভি। তো এর সাথে শুধু আমাদের যে সম্পর্ক তা নয়, সূর্যেরও সম্পর্ক, চন্দ্রেরও সম্পর্ক, তারকারাজিরও সম্পর্ক, সকল মখলুকের সম্পর্ক। ঠিক এই বরাবর উপরে বায়তুল ইজ্জত, প্রথম আকাশের বাসিন্দাদের কেবলা। ঠিক এ বরাবর উপরে বায়তুল মামুর, এ বরাবর উপরেই আরশে মুআল্লা। আরশে মুআল্লার মধ্যখান থেকে একটি সুতা যদি নিচের দিকে ছেড়ে দেয়া হয়, সুতাটি নিচের দিকে নামতে নামতে একদম বায়তুল্লাহ শরীফের মধ্যখানে এসে ঠেকবে। পুরা সৃষ্টি জগতের কেন্দ্র হলো এই জায়গা। তাই এই কেবলা শুধু জমিনে যে আছে তা নয়, নিচের দিকে তাহাতা সারা পর্যন্ত, উপরের দিকে আরশে মুআল্লা পর্যন্ত, এই নিচ থেকে উপর পর্যন্ত পুরা জায়গাটি হলো সমস্ত মখলুকের কেবলা, কেন্দ্রবিন্দু। যদি কেউ সাগরের তলা যায়, যেমন বড় বড় জাহাজ উপরা থাকে পাঁচ ছয় তালা, পানির নিচেও থাকে পাঁচ ছয় তালা, আমাকে একবার নেওয়া হয়েছিল আরব সাগরে, সাগরের জাহাজের তলায়, আন্তর্জাতিক জাহাজ, একদম তলা যাওয়ার পর চিফ ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করলেন, হুজুর এখন পানির কত নিচে আছেন? আমি বলবো কিভাবে? ষাট ফিট নিচে আছেন, সাগরের তলায় পানির ষাট ফিট নিচে। তো ওখানে যদি কেউ নামাজ পড়ে, আমরা তো দেখি বাইতুল্লাহ শরীফ জমিনের উপর, তো সে কি চিত হয়ে উপরের দিকে তাকাই পড়বে? না, এখানে যেভাবে আমরা দাঁড়াইয়ে পড়ি ওখানেও সে দাঁড়াইয়ে পড়বে। প্রশ্ন জাগে, তো বাইতুল্লাহ তো জমিনের উপরে, তার চেহারা বরাবর করে সামনের দিকে টানলে তো বাইতুল্লাহ নিচ দিয়ে চলে যাবে। নিচ দিয়ে গেলে কি হবে? নিচেও বাইতুল্লাহ। তাহাতা সারা থেকে নিয়ে আরশে মুআল্লা পর্যন্ত এই জায়গাটা পুরোটাই বাইতুল্লাহ। ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি সোজা এসে তাহাতা সারা পর্যন্ত পৌঁছে। কাবারা হরদম তাজাল্লি মে ফজুদ ইব ইখলাসাত ইব্রাহিম বুদ যা সব মসজুদ কুল মখলুক বুদ। ওই তাজাল্লি পড়ার কারণেই সমস্ত মাখলুকের এটা হলো কেবলা। শুধু আমাদের নয়, হায়ওয়ান, জানোয়ার, পশু পাখি, কীট পতঙ্গ সকলের কেবলা এটা। তাহাতা সারা কি? তাহাত মানে নিচে, সারা বলা হয় কাদো মাটিকে, কাদো মাটির নিচে তাহাতা সারা। আমরা যে জমিনে বসবাস করছি একেবারে পাথরের ন্যায় শক্ত নয়, আবার কাদার মতো নরমও নয়, মাঝামাঝি অবস্থায়। যদি কাদার ন্যায় নরম হতো তো ঘরবাড়ি কিভাবে বানানো যেত, হাঁটাহুটা কিভাবে করা যেত, মুশকিল। পুরা জমিন যদি পাথরের ন্যায় শক্ত হইতো, চাষাবাদ কিভাবে হইতো, ঘর বাড়ি এত সহজে কি নির্মাণ করা যেত? কঠিন হইত। আল্লাহ পাক মাঝে মাঝে অবস্থায় রেখে দিয়েছেন। এই জমিন থেকে নিচের দিকে গেলে, অনেক নিচে গেলে সেখানে কাদা, শক্ত মাটি নেই। এ কাদার নিচে তাফসিরে মাআরিফুল কোরআনে উল্লেখ আছে নয় কিলোমিটার নিচে, আমাদের থেকে নয় কিলোমিটার নিচে একটা চাটান শক্ত কি একটা আছে, যেখান দিয়ে খনন করা হোক ওইটা পড়ে। খননের কারণ ছিল, আমরা যদি এখন আমেরিকা যেতে চাই, আমরা পৃথিবীর যে পিঠে আছি, আমেরিকা বরাবর তার অপর পিঠে।
আমাদের এখানে এখন বারোটা চল্লিশ, ওদের রাতের বারোটা চল্লিশ। প্রায় ষোলো হাজার কিলোমিটার ঘুরে আমেরিকা যেতে হয়। যদি এখান দিয়ে ছিদ্র করা যায়, লিফটের মাধ্যমে অতি সহজে পৌঁছা যায়। চেষ্টাও করা হয়েছে একবার নয় একাধিকবার। ছিদ্র করলে জমিনের এই পিঠ থেকে ওই পিঠ সহজে পৌঁছা যায়, এত দূর ঘুরা লাগে না। ছিদ্র করার চেষ্টা করতে গিয়ে দেখা গেছে নয় কিলোমিটার নিচ পর্যন্ত যাওয়া যায়, এরপরে এমন শক্ত কি একটা পড়ে, এটা আজ পর্যন্ত কোনো মেশিন দ্বারা কাটা সম্ভব হয়নি। ভাবা হয়েছে হয়তো এখানে কোনো শক্ত পাথর আছে, কাটা যাচ্ছে না, আরেক জায়গায় গিয়ে দেখি, আরেক জায়গা দিয়েও ছিদ্র করতে গেলে নয় কিলোমিটার নিচে গেলে আবার ওই বস্তু শক্ত, কাটা যায়। যেখান দিয়ে ছিদ্র করা হয় সেখান দিয়ে একই অবস্থা। মুফাসসিরে কোরআন ফকিহে মিল্লত মুফতি আজম আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই বিশাল চাটান, তার উপরে নয় কিলোমিটার থেকে হলো মাটি, উপরের দিকে শক্ত, নিচের দিকে কাদা। ওই শক্ত এটার ভিতরে কি আল্লাহ পাকই ভালো জানেন। উনি লেখেন যে জাহান্নাম যেহেতু নিচে হতে পারে, এটার ভিতরে জাহান্নাম, তাহলে এত পর্দা, এত বাধা, এত অন্তরায় ও জাহান্নামে পৌঁছে কিভাবে? তা আমাদের বুঝের ঊর্ধ্বে। আমেরিকা থেকে সরকার কবিরউদ্দিন সংবাদ পাঠ করে, আমরা এখানে বসে দেখি, আবার শুনি। এখান থেকে আমেরিকা কি মধ্যখানে কোনো অন্তরায় নেই? কত পাহাড় পর্বত, নদ নদী, সাগর উপসাগর, ঘর বাড়ি, কত কিছু। এরপরও যে দেখা যায় কিভাবে? মানুষের ক্ষুদ্র ব্রেন যদি এ কাজটা করতে পারে, হাজার হাজার কিলোমিটার দূরের একটা মানুষকে দেখায় দেয়, এত বাধা এত অন্তরায় থাকার পরেও এ ব্রেনের আবিষ্কারক আল্লাহ রাব্বুল আলামিন পারেন না যে চাটানের ভিতর জাহান্নাম রেখে সেখানে আমাদেরকে পৌঁছিয়ে দিতে? নিঃসন্দেহে পারেন। এখন তো হতে পারে ওখানে কেয়ামতের পরে। শায়েখ আকবর ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি লেখেন, তাহাতা সারাত থেকে নিয়ে আকাশ পর্যন্ত পুরোটা হলো জাহান্নামের এরিয়া।
হাদিস শরীফে যে আছে, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া মুমিনের জন্য জাহান্নাম। এখন তো আমরা এখানে আছি, তাহাতা সারা থেকে নিয়ে আকাশ পর্যন্ত এই পুরোটা জাহান্নামের এরিয়া, এটা কেয়ামতের পরে এত বড় হয়ে যাবে। এখন তো ছোট জমিনের নিচে, তখন হয়ে যাবে অনেক বড়। প্রথম আকাশ থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী এটা হলো আরাফ, জান্নাত জাহান্নামের মধ্যবর্তী স্থান। সিদরাতুল মুনতাহা থেকে উপরের দিকে আরশে মুআল্লা পর্যন্ত এটা হলো জান্নাত। তাফসিরে রুহুল মাআনিতে উল্লেখ আছে, আমাদের বেহেশতের ছাদ আর আরশে মুআল্লার তলা হইল এক। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার বন্ধু হিসেবে। আমরা হব তার বন্ধু, তিনি হবেন আমাদের বন্ধু। সম্পর্ক হবে বন্ধু সুলভ, মহব্বতের, ভালোবাসার। যে যাকে ভালোবাসে তাকে কাছেই থাকতে দেয়, কাছে রাখার চেষ্টা করে। এই নয় যে ভালোবাসা সৃষ্টি হওয়ার পর তুমি থাকবে দূরে, আমি থাকবো দূরে, এটা হয় না। কাছে বন্ধু, তুমি যদি ঢাকা থাকো আমাকেও ঢাকা রাখবে, তুমি চিটাগাং চলে গেলে আমাকেও চিটাগাং নিয়ে যাবে। এটা স্বাভাবিক, এটা বন্ধুত্বের দাবি। আরেফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লিখেছেন, এক বন্ধু বন্ধুকে রেখে সফরে চলে গেছে, অনেক দিন সফর করে ফিরিয়ে আসছে। আসার পর এই বন্ধু ওই বন্ধুকে জিজ্ঞেস করে, বন্ধু বহু শহর বন্দর দেশ দুনিয়া দেখেছ সফর করে, কোন শহরটি তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং ভালো মনে হয়েছে বলতো? গুফতে মাশুকে বআশিক আয় ফাতা, গুফতে মাশুকে বআশিক আয় ফাতা, তু বগুরবত দিদাই বস শহর হা, বস কুদামি শহর জাহা খোশতরাস্ত, গুফতে আ শহরে কে দরওয়ায় দিল বরাস্ত, গুফতে আ শহরে কে দরওয়ায় দিল বরাস্ত, হর কুজা তু বা মানে আ খুশ দিলাম, গরচে বাসদ কার গোরে মঞ্জিলাম, বে তো জান্নাত দোজখ আস্তায় দিল রবা, বা তো দোজখ জান্নাত আস্তায় জা ফেজা, বা তো দোজখ জান্নাত আস্তায় জা ফেজা। বহু শহর বন্দর দেশ দুনিয়া দেখেছ, বলতো কোন শহরটি তোমার কাছে সবচেয়ে প্রিয় মনে হয়েছে, কোন শহরে তোমার কাছে বেশি ভালো লেগেছে?
বন্ধু জবাব দিয়ে রেখে জিজ্ঞেস করার কথা, গোফতে আশা রেখে দরওয়ায় দিল বরাস্ত। বন্ধু, যে শহরে তুমি বন্ধু বসবাস করো, এই শহর আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি ভালো এখানে লাগে। কার কুজা তু বা মানে আখোশ দিলাম, গারচে বাসাদ তারে গোরে মঞ্জিলাম। যেখানে তুমি আমার সাথে থাকো সেখানে আমি খুশি থাকি, শান্তিতে থাকি, আরামে থাকি, ভালো লাগে। যদিও ওই জায়গাটা অন্ধকার কবরও হোক না কেন, তুমি কাছে থাকলে এখানে আমার শান্তি। বে তো জান্নাত দোজখ আস্তায় দিল রোবা, বা তো দোজখ জান্নাত আস্তায় যা ফেজা। তুমি বিহীন যদি আমি স্বর্গে যাই, এটা আমার জন্য দোজখ তুল্য, নরক তুল্য। আর তোমার সাথে নরকে থাকলে এটা আমার জন্য স্বর্গ তুল্য। বড় সূক্ষ্ম কথা। বড় পীর সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আহ, বড়ের কথাবার্তাও বড়, আমাদের মতো ছোটদের বোঝাও তো কঠিন। হযরত দোয়া করতেছেন, কি দোয়া? তো জান্নাত রা বনে কাঁদে ও মান বদরা বদোজখ বুর। তো জান্নাত রা বনে কাঁদে ও মান বদরা বদোজখ বুর, কে বস বাসাদ মোরা আজা তামান্না এ বেসালে তু, কে বস বাসাদ মোরা আজা তামান্না এ বেসালে তু। আল্লাহ, তোমার বিধান নেককার মুমিন বান্দাদেরকে জান্নাত দিবে, গুনাহগারদেরকে জাহান্নাম দিবে, তোমার বিধান। আল্লাহ, সারা দুনিয়ার দিকে তাকাইয়া দেখি আমার থেকে বড় গুনাহগার কাউকে নজরে আসে না। আল্লাহু আকবার। হযরত জিলানীর মতো মানুষ একথা বলতেছেন, আমাদের কি হিসাব নিকাশ? আমরা মনে করি কি অমুক জায়গা যে গজব নাজিল হইল এটা অমুকের কারণে, অমুকখানে বজ্রপাত ঘটলো এটা অমুকের অপরাধের কারণে, আমি তো দুধের দোয়া পরিষ্কার, আমার কোনো গুনাহ খাতা নেই, আল্লাহ ক্ষমা করুন। এমন মানুষও আমি দেখেছি নামাজ পড়ে না, নামাজ পড়ে না, কিন্তু কয় কি আমার থেকে ভালো মানুষ আর কে আছে, নামাজ না পড়লে না পড়ছি আর কি, আমার থেকে ভালো মানুষ আর কে আছে। নামাজ পড়া না দুনিয়ার জঘন্যতম অপরাধ করতেছে, এরপরে এর থেকে ভালো মানুষ আর কে আছে, চিন্তা করো। যারা বাস্তবে আল্লাহওয়ালা এদেরকে এমনই মনে করে।
হযরত জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ, জুন্নুন মানে মাছওয়ালা, জু মানে ওয়ালা, নুন মানে মাছ, জুন্নুন মাছওয়ালা, মিশরের বাসিন্দা, তাই মিসরি। জীবিকা নির্বাহের ব্যবস্থা নদীতে গিয়ে মাছ মারেন, বাজারে গিয়ে বিক্রি করেন, একেবারে হালাল রিজিক, তাই নাম পড়ে গেছে জুন্নুন মিসরি। মিশরে কাহাত সালি, অনাবৃষ্টি, দুর্ভিক্ষ, জমিন ফেটে চৌচির, হাহাকার, গাছগাছালি উলঙ্গ হয়ে গেছে, সব পাতা নেই। এলাকাবাসী এসে তাকে ধরেছে, হুজুর বৃষ্টি নেই, দোয়া চাই, দোয়া করুন। বললেন দোয়া আগামীকাল করব, আজকে করলে কি ক্ষতি, আজকে করলে কি ক্ষতি, এটা তো উনি বোঝেন, আমরা তো বুঝবো না। লোকজন ফিরে গেছে আগামীকালের আশায়। রাতের অন্ধকারে গাঠিগোটা নিয়ে মিশর ছাড়ছেন। আহ, মিশরের বর্ডার ত্যাগ করে গাঠিগোটা রেখে আল্লাহ দরবারে হাত তুললেন। আল্লাহ, আমাদের নাফরমানের কারণে দুর্ভিক্ষ দেখা দেয়, বৃষ্টি বন্ধ হয়ে যায়। আল্লাহ মিশরে বৃষ্টি বন্ধ করে দিয়েছ নাফরমানের কারণে। আমি তাকাইয়ে দেখলাম গোটা মিশরে আমার থেকে বড় নাফরমান আরেকজন নেই। আল্লাহ আমি নাফরমান, মিশরের জমিন ছেড়ে বেরিয়ে গেছে, এখন তো বৃষ্টি দিতে তোমার আপত্তি থাকার কথা নয়, আল্লাহ এখন বৃষ্টিতে দিয়ে দাও। দোয়া চলছে মিশরের বাহিরে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে মিশরের ভিতরে। আল্লাহ হযরত জিলানির মতো মানুষ, আমার থেকে বড় গুনাহগার তো কাউকে দেখি না। কত বড় গুনাহগার ভাবতেছেন, আরেক দোয়ায় বলতেছেন, জুনুবি কামাউজিল বাহারে বালহিয়া আকসারুহু, জুনুবি কামাউজিল বাহারে বালহিয়া আকসারুহু, কুল্লুহা কাল জিবালে বালহিয়া আকবারুহু। আল্লাহ, আমার গুনাহ তো সংখ্যার দিক দিয়ে সাগরের তরঙ্গ তুল্য, বরং এর থেকেও বেশি। জুনুবি কামাউজিল বাহারে বালহিয়া আকসারুহু, আমার গুনাহ তো সাগরের তরঙ্গ থেকেও বেশি। কে বলে? হযরত জিলানির মতো মানুষ। কুল্লুহা কাল জিবালে বালহিয়া আকবারুহু, আকারের দিক দিয়ে প্রত্যেকটি গুনাহ এত বড় যেন পাহাড়, বরং এর থেকেও আরো বড়। সংখ্যা সাগরের তরঙ্গ থেকেও বেশি, আকারের দিক দিয়ে পাহাড় থেকেও বড়। স্বীকার করতেছেন। এরপরে আল্লাহর অলিদের কথা অলি মার্কা।
ওয়ালাকিন ইনদাল কারীম ইজা আফা কাজানাহিল বাউযাতে বাল হিয়া আসগারুহু কাজানাহিল বাউযাতে বাল হিয়া আসগারুহু। কিন্তু আল্লাহ, আমি তো এমন এক দরবারে ধর্ণা দিয়েছি যে দরবারের রহমতের সাগর এত বড়, এত বড়, এত বড়, এত বড়, ওই সাগরে আমার এই পাহাড় থেকে বড় বড় তরঙ্গ থেকে বেশি গুণাগুলো ঢেলে দিলে মশা মাছির পাখার মতো তো মনে হবে না, এত তুচ্ছ মনে হবে। আমি তো এমন এক দরবারে ধর্ণা দিয়েছি। বলুন তো আল্লাহ কাকে ক্ষমা করবেন? তা হযরত জিলানী বলতেছেন, আল্লাহ নেককার মুমিন বান্দাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছেন, তাদেরকে জান্নাত দিবেন, নাফরমানদের জন্য জাহান্নাম। আল্লাহ দুনিয়ার দিকে তাকাই দেখি আমার থেকে বড় গুনাহগার আর কি। আপনার নীতি ভঙ্গ করে আমি গুনাহগারকে জান্নাত দেন, এটা বলার তো সাহস পাইনি। আহ, এখানে যদি প্রধানমন্ত্রী এসে ঢোকে, আর্মি প্রধান এসে ঢোকে, সবাই লাফ দিয়ে দাঁড়াবো। কেন? আমরা বুঝি এর পাওয়ার কত। ছোট বাচ্চা, এর কাছে আমি আপনি যেমন প্রধানমন্ত্রী তেমন আর্মি প্রধান তেমন, কোনো ব্যবধান আছে? কোনো ব্যবধান কেন? সে তো বোঝে না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার কেমন মহান আমরা তো বুঝি না, তার পাকড়াও কেমন কঠিন এটা আমরা তো বুঝি না, সত্তারও ঠিক কাহারও ঠিক, আমরা তো বুঝি না। উনি তো বুঝতেছেন, জানেন এটা কোন দরবার কেমন মহান। আল্লাহ তোমার বিধান ভঙ্গ করে আমাকে জান্নাত দিবে এই দরখাস্ত পেশ করারও সাহস পাই না। অতএব তোমার বিধান ঠিক থাকুক। আমি আব্দুল কাদের জিলানী যেহেতু গুনাহগার, আমাকে জাহান্নামে পাঠাও, বিধান ভঙ্গ না হোক, বিধান ঠিক থাকুক। তো জান্নাত রা বনে কাঁদে ও মান বদ রা বদোজখ বুর, যারা নেককার মুমিন এদেরকে জান্নাত দাও, আর আমি গুনাহগারকে জাহান্নামে পাঠাও। বুজুর্গদের দোয়া বড় সূক্ষ্ম। আগে বলতেছেন কি, কে বস বাসাদ মোরা আজা তামান্না এ ভেসালে তু। আল্লাহ ছোট্ট একটি দরখাস্ত, সেটা কি? জাহান্নামে হলেও আমার সাথে একটু দেখা দিয়ে এসো। আল্লাহ আকবার, একটু সাক্ষাৎ করে এসো। যে জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ করবে, এটা জাহান্নাম হবে না, জান্নাতুল ফেরদাউসে পরিণত হবে। আল্লাহ আকবার, কি দোয়া। কবে তো জান্নাতে দোজখ তায় দিল রোবা বা তো দোজখ জান্নাত আস তায় জা ফেজা, বা তো দোজখ জান্নাত আস তায় জা ফেজা। বন্ধু তোমার সাথে জাহান্নামে থাকলে এটাও জান্নাত, তুমি বিহীন জান্নাতে গেলে এটা জান্নাত। তো বন্ধু চায় বন্ধুকে কাছে রাখতে, সাথে রাখতে। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হিসেবে আমাদেরকে সৃষ্টি করে থাকার ব্যবস্থা করলেন জান্নাত মানে আরশে মুআল্লার তলার নিচে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের নিচে কাছে থাকার ব্যবস্থা করে দিলেন। তো সিদরাতুল মুনতাহা থেকে উপরের দিক আরশে মুআল্লা পর্যন্ত এটা হলো জান্নাত, বিরাট বিশাল এলাকা। তো যাই হোক, বলা হচ্ছিল বাইতুল্লাহ শরীফের কথা। এই আরশে মুআল্লা থেকে নিয়ে তাহাতা সারা পর্যন্ত, এই কাদো মাটির নিচে যে বিশাল চাটান, এই তাহাতা সারা। আর একভাবে বুঝতে পারি তাহাতা সারা কি, জমিনের উপর থেকে যদি ছিদ্র করে একটা রশি নিচের দিকে ছেড়ে দেন, আবার নিচ থেকেও ছিদ্র করে সমান গতিতে একটা রশি উপরের দিকে উঠতে থাকে। ডান দিক থেকেও যদি এমন করেন, বাম দিক থেকেও যদি এমন করেন, সামনের থেকে এমন করেন, পিছন থেকে এমন করেন, এই চারটে রশি সমান গতিতে আস্তে আস্তে মধ্যখানে এক জায়গায় এসে তো মিলিত হবে বিন্দু। এটাকে মধ্য আকর্ষণ বলা হয়। এক মধ্য আকর্ষণ তো উপরে, আর এক মধ্য আকর্ষণ একবার জমিনের বরাবর মধ্যখানে, এটা তাহাতা ছাড়া। ওই আকর্ষণের কারণে তো আমরা পড়ি না, না হয় পৃথিবীতে ঘুরতেছে সেকেন্ডে বিশ কিলোমিটার গতিতে। এই বিশ কিলোমিটারকে ষাট দিয়ে গুণ দিলে মিনিটের গতি বের হবে, গুণফলকে আবার ষাট দিয়ে গুণ দিলে ঘন্টার গতি বের হবে। কেমন দ্রুত ঘুরতেছে চিন্তা করুন। আমরা ধমধম করে সব পড়ে যেতাম না, কিন্তু কেউ পড়তেছি না। জোকার মতো নদী নালা সাগর পৃথিবীকে পেঁচাইয়ে ধরে আছে, পানি নিচের দিকে পড়ে না কেন? ওই তাহাতা সারা মধ্য আকর্ষণ সব কিছুকে সমানভাবে নিজের দিকে আকর্ষণ করে, টেনে ধরে রাখে। চুম্বকের সাথে লোহা লেগে আছে, লোহাটা নিচের দিকে পড়বে? পড়বে না। কেন? চুম্বকের আকর্ষণ তাকে পড়তে দেয় না। উপরে থাকলেও পড়বে না, নিচে থাকলেও পড়বে না, পাশে থাকলেও পড়বে না। কেন? চুম্বক সমান হারে তাকে আকর্ষণ করে চতুর্দিক থেকে। ওই মধ্য আকর্ষণটা এভাবে সব কিছুকে সমান হারে চতুর্দিক থেকে আকর্ষণ করে। তাই যতই ঘুরুক না কেন আমরা পড়ি না, আকর্ষণ তো নিচের দিকে। আমাদের জন্য যেটা নিচ, আমেরিকার জন্য সেটা নিচ, একই সমান, চতুর্দিক থেকে একই কথা।
তো এই তাহাতা সারা থেকে নিয়ে আরশে মুআল্লা পর্যন্ত পুরোটা হলো বাইতুল্লাহ। এই পুরা জায়গা আল্লাহর তাজাল্লি সবসময় পিছনে পড়েছে, এখনো পড়তেছে, ভবিষ্যতে পড়তে থাকবে। কাবারা হরদম চাদা কাবারা হরদম তাজাল্লি মে ফজুদ, যা সব মসজুদ কুল মাখলুক বুদ, যা সব মসজুদ কুল মাখলুক বুদ। সবসময় তাজাল্লি পড়ার কারণে সমস্ত মাখলুকের সেজদাগা, এদিকে ফিরে সেজদা করতে হয়। তাই এই সেজদা শিরিক হয় না। মূর্তিকে সেজদা দিলে ওটা শিরিক হয়, ওখানে তাজাল্লি নেই। এখানে শিরিক হয় না, এখানে তাজাল্লি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বোঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।